নারায়ে তাকবীর। কোন হাসিনার ফাঁসি হবে? জি, এই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বদদোয়া ওর মাথার উপরে পড়ে গেছে, ওকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ যখন ধরে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে বাঁচাতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাসিনার ফাঁসি হবে। যদি আপনারা জানেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কি কষ্ট দিয়েছে, যে সাঈদীর জবান দিয়ে দীর্ঘ 50 বছরের বেশি আল্লাহর কোরআনের তাফসীর ঝরেছে, যে সাঈদীর জবান দিয়ে দীর্ঘ 50 বছরের বেশি আমার নবী পাকের হাদিস ঝরেছে, যার তাফসীরে বক্তৃতায় মানুষ ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে, এমন একজন ব্যক্তিকে কষ্ট দিয়ে দিয়ে, সেলে আটকে রেখে কষ্ট দিয়ে দিয়ে তাকে দুনিয়া থেকে সরানো হলো। আল্লাহর সঠিক বিচার আছে না নেই? আমি সাঈদী সাহেবের কথা বললাম, আপনারা কি একটু অসন্তুষ্ট হলেন? ও শোনা ভাই বাপজিরা, আমাকে ভুল বোঝেন না, কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এনার বাপ চাচা আমাদের ফুরফুরা সিলসিলার মানুষ, প্রমাণ আমি দেব। আল্লামা সাঈদী সাহেবের আব্বা হলো ইউসুফ হোসেন সাঈদী, ইনি এমনি করে বর্ণনা করেন, আল্লামা সাঈদী বলেছেন, নিজে বলেছেন, আমার আব্বা ফুরফুরা শরীফের মুরিদ, আমরা পীর ভক্ত, তবে যারা ঠকবাজ, যারা ধান্দাবাজ, যারা ফক্কর, যারা ভুইফোড়, যারা শিরক বেদাত করে, এদের পক্ষে আমি না, আমাকে ভুল বোঝেন না। কিন্তু আল্লামা সাঈদীর আব্বা বলে, ফুরফুরা শরীফের মেজে হুজুর কিবলা জলসা করতে এসেছে আমাদের পিরোজপুর এলাকা, আমি ইউসুফ, আমার বাচ্চা সাঈদী হয়েছে, কচি সাঈদীকে নিয়ে গিয়ে ফুরফুরার মেজে হুজুরকে বললাম, ও ফুরফুরার পীর মেজে হুজুর কিবলা, আমার ছোট্ট বাচ্চাকে আপনি একটু ফুঁক দিয়ে দিন, একটু দোয়া দিয়ে দিন। ওই সময় ফুরফুরা মেজে হুজুর কিবলা ওই সময় বলেছিলেন, তোমার ছেলে তুমি নাম কি রেখেছো? বাবা, তোমার কচির তুমি নামটা কি রেখেছো? বলছে হুজুর আপনি সিলেক্ট করেন, আপনি ফুরফুরার মেজে হুজুর, আপনি যে নাম দেবেন সেই নামটা আমি রেখে দেব। ফুরফুরার মেজে হুজুর কিবলা বলছেন, বাবা যদি আমাকে নাম রাখতে হয় তাহলে ওর নাম আমি রেখে দিলাম দিলওয়ার, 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 তবে আমি দোয়া করব ও হবে ইসলামের তলোয়ার। একটু জোরে হবে, চিল্লে হবে না?
ভাইজানের আল্লামা সাঈদী এত বড় আলেম হয়েছে বাবা, কার দোয়াই? Furfura হুজুরের দোয়াই বাবা। আল্লামা সাঈদী যারা তাফসীর শোনার জন্য মানুষ দিওয়ানা হয়ে যেত, পাগল হয়ে যেত, সৌদি সরকার তাকে দাওয়াত করেছিল তাফসীর শুনবে বলে। ও আমার সোনামানি, Furfura শরীফের মেজে হুজুরের দোয়া দেখেন, আল্লামা সাঈদী সৌদির জমিনে কোরআনের তাফসীর করে ওরা দেওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়, এত সুন্দর এত সুন্দর তাফসীর করতে শুরু করে। ও আমার সোনা পাখি, আল্লামা সাঈদীর যোগ্যতা দেখে আল্লামা সাঈদীকে পবিত্র কাবার মধ্যেই যাবার অনুমতি দিয়ে দিয়েছে। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। আল্লামা সাঈদী তিনি কাবার ভিতরে ঢোকার সুযোগ পেয়েছেন। একটু জোরে বললে হতো না ভাই? কাবা শরীফের যিনি প্রধান ইমাম, নাম হলো আব্দুর রহমান আল সুদাইস, ইনি হলেন কাবার প্রধান ইমাম। ইনার সাথে লন্ডনে ইস্ট ওয়েস্ট মসজিদ প্রাঙ্গণে একটা ইসলামিক কনফারেন্স ছিল। আল্লামা সাঈদীর তাফসীর শুনে অবাক বনে গেছেন। আমি কোন আব্দুর রহমানের কথা বলছি? সুদাইস আব্দুর রহমান। যে আব্দুর রহমান আল সুদাইস যখন পবিত্র খানায় কাবাতে যখন নামাজে কোরআন তেলাওয়াত করে, তখন মনে হয় যেন আল্লাহর আসমান থেকে কোরআনটা নাজিল হয়ে যাচ্ছে। একটু জোরে বলুন। 34 বছর ইমামতি করছে, কিন্তু একদিনও লোকমা পড়েনি। একটু জোরে হবে সুবহানাল্লাহ। আব্দুর রহমান সুদাইস বলেছে এসব কিছু না, এটা হলো আমার মায়ের দোয়া। তো ওই ইস্ট ওয়েস্ট মসজিদে তাফসীর শুনে আব্দুর রহমান সুদাইস তিনি আল্লামা সাঈদীকে বললেন, হুজুর আজকের দিনে দোয়াটা আপনি করবেন। এটা জোরে হবে না সুবহানাল্লাহ। এই সাঈদীকে মারা হলো, দুনিয়া থেকে বিদায় করানো হলো। আল্লামা সাঈদী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, হঠাৎ রাত্রে আমরা খবর পেয়ে আমাদের দিলটা চুরমার হয়ে গেছে। দিলে ধাক্কা লেগেছিল, লাগেনি লাগেনি? বাপ মরে গেলে, মা মরে গেলে, সন্তান মরে গেলে, ভাই বোন মারা গেলে যেমন অন্তরে আঘাত মানুষ পায়, আল্লামা সাঈদীর ইন্তেকালেতে মানুষ কিন্তু এরকম আঘাত পেয়েছিল। ওইরকম একজন ব্যক্তি যখন সেলের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করত, সেলের কর্তৃপক্ষ বলল যেন একটা নূর বসে বসে কোরআন পড়ছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তির বদদুয়া দোয়া দিয়ে গেছেন, বদদোয়া করে গেছেন, কষ্টটা আল্লাহর দরবারে জমা রেখে যায়। আমার আল্লাহকে ছেড়ে দেবে? জোরে বলেন, ছেড়ে দেবে? এই জন্য ভাই ফাঁসির রায় বেরিয়ে গেছে। তবে দেখবেন হয়তো অনেকে বলছেন শেষ পর্যন্ত ফাঁসি হবে কি হবে না। তবে ভাই আমার আল্লাহর যখন মাস শুরু হয়ে গেছে, বেঈমান ফেরাউনকে কেউ আটকাতে পেরেছিল? আরে নমরুদকে কেউ আটকাতে পেরেছিল? আবু জেহেলকে কেউ আটকাতে পেরেছিল? সাইবাকে কেউ আটকাতে পেরেছিল? এত ছোট জি। এজন্য ভাই যা করেছে, জি আমার বক্তব্য হলো আমার আল্লাহর বিচার অবশ্যই অবশ্যই আছে। মানুষকে কষ্ট দেবেন না, মানুষকে ধোকায় ফেলবেন না, মানুষকে মার্ডার করবেন না, জি মানুষের বদদোয়া নেবেন না। মানুষের বদদোয়া অভিশাপ বড় সাংঘাতিক, আল্লাহর দরবারে কবুল হয়ে গেলে আপনার নসিব কিন্তু টলে যাবে। জি ইনশাল্লাহ আলোচনা সব করা যাবে। শেষ পর্যন্ত আমার ওয়াজ শুনুন, আপনি গোটা ওয়াজটাকে মূল্যায়ন করতে পারবেন, বুঝতে পারবেন আমি কি ওয়াজ আজকে করছি। জি একবার তাকবীর দেবো, একটু জোরে ঝেড়ে আওয়াজ দেবেন, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।